Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
যখন কাউন্সিলর ছিলাম তখন দুটো পুকুর বুঝিয়েছি, তখন কেউ কিছু বলেনি, তাহলে এখন কেন বাধা?
সেটা আপনি দেখে নেবেন।
হুগলি পৌরসভার পুকুর বোঝাইকে কেন্দ্র করে আঠাশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর তুষার চক্রবর্তীর এমনই অভিমত।
জোড়া পুকুর ধার গণস্থানে জোড়া পুকুর
এদিকে হুগলি চুঁচুড়া পৌর আঠাশ নম্বর ওয়ার্ডের জোড়া পুকুর ধার এলাকায় একটি জলাশয়ের ওপর নির্মাণ কাজ চলাকালীন সেখানে গিয়ে কাজে বাধা দেন বিধায়ক অসিত মজুমদার।
যে কাজ করবে অ্যারেস্ট করে ঢুকিয়ে দিন, ঠিক আছে?
বিধায়ক বলেন, কোনো জায়গায় জলাশয় বন্ধ করে কোনো মতে কাজ হতে পারে না। বিধায়ক জানান, চার তারিখে ভোট গণনা মিলে গেলে প্রশাসনিকভাবে তদন্ত করে এই ঘটনার প্রকৃত কারণ খুঁজে বার করা হবে।
হয়ে গেছে, দেখা যাক যদি সেটেল হয়ে যায় তাহলে তো মিটে গেল, না হলে যা আইনত অবস্থা হয় হবে, ঠিক আছে? ওকে, আপনারা আমি দুপক্ষের সাথেই কথা বলেছি, চার তারিখের পর বসিয়ে দেখবো মিটমাট করা যায় কিনা, না হলে আইনত যা হয় হবে।
বলে এটাকে বলা হয়েছিল।
শুনুন, আমার কাছে অভিযোগ আছে, আমি বন্ধ করছি।
কারা করেছে আমরা চালাবো না।
এই তো ছাব্বিশ জন,
শুনুন, আপনাকে মান্য করা হবে, আমরা কোনো রকম কোনো কনস্ট্রাকশন চালাবো না, কিন্তু এরা কোথা থেকে এসছে, এই ব্যাপারটা কোথা থেকে আসছে?
ছাব্বিশ জন, ছাব্বিশ জন, এই দেখে নিন আপনি, সইগুলো দেখে নিন,
আর আপনি এখানে একজন হস্তি, সবাই জানে your legend, সবাই জানে সেটা। কিন্তু আমার কথা হচ্ছে কারা প্রতি প্রতিবাদটা করছে,
দেখুন আর লেখা আছে পরিষ্কার, দুটো দাগ পুকুর, দুটো দাগ পুকুর, দেখুন, দেখতে পাচ্ছেন পুকুর? এটা যারা যুক্ত আছে এই পুকুরটাকে ভিটি করার, আমি তিনি রিটায়ার করুন, রিটায়ার করলে পেনশন স্টপ হবে, আর যদি চাকরিতে থাকেন আমি ডিএমকে দিয়ে তার চাকরি কিভাবে করে খান আমি দেখব। এরা সমাজের কুলাঙ্গার, যারা বাগান কাটে, যারা জলাজমি ভরাট করে, তারা সমাজের কুলাঙ্গার। এই কুলাঙ্গারদের বিরুদ্ধে আমার লড়াই। আমি বেঁচে থাকতে এই জিনিস হবে না। যদি এই পুকুর কনভার্ট কি করে হলো ভিটি, তার মানে সেটেলমেন্ট অফিসের লোক জড়িত, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। যতক্ষণ না ব্যবস্থা হচ্ছে, যারা কাজ করছে তারাও আমার পরিচিত। আমি অনুরোধ করেছি কাজ বন্ধ রাখো। আমি কারোর পক্ষে বিরুদ্ধে নই, আমি আইনের পক্ষে। ব্যক্তিগত কেউ আমার শত্রু নয়। আইন যাকে সাপোর্ট দেবে সে থাকবে, আইন যাকে সাপোর্ট দেবে না সে থাকবে না। আমার বাবা হলেও তাই, আমার মা হলেও তাই।
আপনাকে কি করেছিল এখান থেকে?
আমাকে অভিযোগ, এই যে দেখুন অভিযোগ,
অভিযোগটা কে করেছেন যদি একটু কাইন্ডলি বলেন।
অনেক লোক বোন, অনেক লোক, প্রায়
আপনি দাদা একটা কথা বলি আপনাকে, যদি এটা it is very pertinent, এটা খুব পার্টিনেন্ট আমাদের কাছে।
প্রায় ছাব্বিশ জনের সই।
দেখুন, পুকুর বাজার তো নতুন কিছু নয়, এরা প্রতিনিয়ত হয়েই আসছে।
তো চার তারিখের পরে তিনি বুঝে নেবেন কি বুঝবেন সেটা তিনিই জানেন, কেননা ভোটের আগেই দেখা উচিত ছিল, কেন ভোটের রাজনীতিটা হয়েছে এখানে, তো যার জন্য বলেননি, যার জন্য বলছে চার তারিখের পরে। এবার চার তারিখের পরে উনি করবেন না কি করবেন সেটা তো উনিই জানেন, কেন অনেক পুকুরই তো উনি বাইট ফাইট দিয়েছেন, সেই পুকুরগুলো আবার পরে সেখানে ভরাট হয়ে সেখানে ফ্ল্যাট ফ্ল্যাট হয়েছে, অতএব সেগুলো তো আমরা অনেক কিছু জানি। তো যেটা বলছেন উনি কীভাবে কী করবেন সেটা ওনার ব্যাপার আছে, সেটা তো আমার বলার কিছু নেই। তবে যে কোনো সরকারি জায়গা বা পুকুর ফুকুর এগুলো সরকারিভাবে বলাই আছে যে পুকুর কখনোই ভরাট করা যাবে না। তো এটা কীভাবে কি হয়েছে আমরা দেখে নিই, দেখে একবার পুনরায় আমরা ওখানে গিয়ে দেখে তারপরে আবার পুনরায় একবার দেখবো বিষয়টা কী আছে।
হ্যাঁ, কংগ্রেস কংগ্রেসের কাউন্সিলর ছিলাম আমরা, এখনো কংগ্রেসেই আছি। এই একটা চাপ আছে, আমরা কংগ্রেস থেকে অন্য দলে যাইনি। তারপর টাকার চাপ ছিল, টাকা কেন দেবো?
তো আপনি তো এক সময় এক সময় কাউন্সিলর ছিলেন, তখন কি এটা পুকুর ছিল এখানে?
পুকুরই তো আছে, আপনি দেখুন না।
তো সেটা কিভাবে কি হয়ে গেল, ভিটে কি করে হয়ে গেল?
না, আমরা আমরা কিনেছি ভিটি বাস্তু, আমরা ভিটি বাস্তু বলে তো কিনেছি।
এর আগে তো আপনি কাউন্সিলর কাউন্সিলর ছিলেন, তখন কিভাবে ভিটে হলো সেটা জানতে পারেননি?
আমি জানি না সেটা,
তখন বাধা দেননি আপনি?
তখন আপনি বাধা দেননি?
আমি জানি না সেটা।
আপনি তো বলছেন আপনি কাউন্সিলর ছিলেন এখানকার, তখন কি জানতে পারেননি যে এটা ভিটে হয়ে যাচ্ছে পুকুরটা?
হ্যাঁ, আমরা ভিটি কিনেছি তো, তো পুকুর তো পুকুরেই আছে, আপনি দেখুন না ফিজিক্যালি পুকুরই আছে। এটা জঙ্গল হয়ে গেছে বলে বোঝা যাচ্ছে না, কচুরিপানা কচু গাছ সব।
এখানে কোনো কিছু রিমুভ করা হয়নি।
দেখো, তুমি চুপ করো, তুমি করো, যাও যাও।
আচ্ছা, আপনার নামটা?
এখানে এখানে কি হচ্ছে?
হ্যাঁ, এটা আমরা বাউন্ডারি ওয়াল দিচ্ছি, জমিটা বেদখল হয়ে যাচ্ছে, গরু ছাগল বাঁধাবুদি হচ্ছে, নুইসেন্স হচ্ছে, লোকে ইঁদুর মারা বেড়াল মারা ফেলে রেখে যাচ্ছে, সেই জন্য আমরা ওটা একসময় দুর্গাপুজো হতো, সেই বেদি করা হয়েছিল।
ইনস্টা কনস্ট্রাকশনটা কি হচ্ছে? আরে মাঝখানটায় বেদির মতন করা আছে, এটা কি হচ্ছে? তাহলে চারপাশটা ঘিরে নিচ্ছেন, ভিতরে কি হবে?
হ্যাঁ, ভিতরে কিছুই হবে না, বাই বাই চারি চার চার ফুট পাঁচিল হবে, বাউন্ডারি বাউন্ডারি ওয়াল হবে, আর এখানে একটা গেট হবে, ব্যাস, আর কিছু না। হুম, চলো চলো।
তা ভরাট করে।
না না, আমরা পুকুর ভরাট করিনি, আমরা আমাদের জমি ভিটি বাস্তু ল্যান্ড, আমরা সেটাকে বাউন্ডারি ওয়াল দিচ্ছি,
আমাদের এটাই আমাদের জমি, এখানে পুজো হতো।
হুম,
এর বেশি কিছু না। পুকুর পুকুরই আছে।
এখানে কোনো স্টপ
হ্যাঁ,
আর এই এই এটা যখন এটা যখন কেনা হয়েছিল তখন the then time I was I councillor of this ward.
কনস্ট্রাকশন অর্ডার দেয়নি, এখানে কোনো লিগ্যালিটি নেই, কোনো কোর্ট order নেই।
আমি আমার কাউন্সিলর টার্মের মধ্যে চব্বিশ বছরের মধ্যে আমি দুটো পুকুর বুঝিয়ে মাঠ করেছি আমাদের পাড়ায়, দুটো, একটা ঘটকপাড়া, একটা খুশিগলিতে। আর আমাদের এটা আমার দাদার নামে কেনা, আমার বৌদির নামে কেনা, আমি বোঝাতে ইচ্ছে করলে বোঝাতে পারতাম না, এটা বোঝাইনি, কারণ এখানে জল নিকাশ, আমার বাড়ির জল নিকাশিত হয়। এটা আমাদের যেটুকু ভিটি ল্যান্ড আছে সেটুকু ঘিরে নিচ্ছি, কারণ এই জায়গাটা বেদখল হয়ে যাচ্ছে, গরু ছাগল বাঁধাবাঁধি হচ্ছে, নুইসেন্স হচ্ছে, জঙ্গল হচ্ছে, সেই জন্য আমরা ঘিরে নিচ্ছিলাম।
না আপনি আপনার কাউন্সিলরের সময় দুটো পুকুর বুঝিয়ে মাঠ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, মাঠ করেছি, সে মাঠে এখন খেলাধুলা হচ্ছে, দুর্গা পুজো হয়, এই অন্নপূর্ণা পুজো হয়, খেলাধুলা হয়, জগদ্ধাত্রী পুজো
এটা উইথ পারমিশন, উইথ পারমিশন,
পুকুর পুকুর ভরাট পুকুর ভরাটের তো কোনো নিয়মই নেই।
হয়। না, সে তখন দেখা গিয়েছিল, জনগণের সাথে করা হয়েছিল।
সেটা সেটা উইথ পারমিশন,
হ্যাঁ,
আর কি জমি ছিল না পুকুর ছিল?
কোর্টের
এটা পুকুর যেখানটা ছিল সেখানটা পুকুরই আছে, পুকুর কেউ বোঝাচ্ছে না, পুকুর আছে, মজা পুকুর, পুকুরটা পুকুরই আছে।
দেখতে পাচ্ছেন তো।
কিন্তু যে মৌজাটা যে দাগ নাম্বার দেখাচ্ছেন এমএলএ বলছেন যে এখানে পুকুর রয়েছে।
সে দাগ নম্বর আমরা আমরা তো ভিটি দেখাচ্ছি, ভিটি বাসু দেখাচ্ছি, তো আমাদের রেকর্ড আছে।
তা চেয়ারম্যান এমএলএ সাহেব বলে গেলেন, তা উনি কী ব্যবস্থা করবেন করবেন।
না, এমএলএ সামনেই আপনাদের
We was proposed to give something, some money. We we rejected that proposal. So it is happening.
MLA সামনেই MLA সামনেই আপনাদের বাড়ির লোক বললেন যে ওটা পুকুর, পুকুরটাকে বাস্তু জমি করা হয়েছে।
না না, আমরা করিনি, আগেই করা ছিল, ওটা আগেই করা ছিল। আমরা আমরা বাস্তু আমাদের আমাদের না, আমাদের জমিটা আগে নয়, প্রথম থেকে না।
আগে মানে প্রথম থেকে এই জমিটা আপনাদের নয়?
আমরা বাস্তুভিটি পেয়েছি, বাস্তু ভিটি জমি আমরা পেয়েছি।
কতদিন আগে কিনেছিলেন?
এই এত ভাই সাল তারিখ মনে নেই।
সেটা এত ডিটেলসে তো ইয়ে করা যাবে না, তাহলে
হ্যাঁ, এত সাল
কি নাম দাদা আপনার?
আপনারা আসুন, ইয়ে নিয়ে বোর্ড বসান
দাদা আপনার নামটা?
এত সাল তারিখ মনে নেই।
জানার জন্য।
হ্যাঁ চলো, যা বললাম বলে।
আপনার নামটা দাদা?
আমি উকিল। আর তুষারের তুষারের যখন এই মরির প্র্যাকটিস হোক, দাদার প্র্যাকটিস, তার আগে আমার প্র্যাকটিস। ওকে জিজ্ঞেস।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
আহ, দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, আহ, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.